সাহস থাকে লাঠি বৈঠক পুলিশ বাড়িতে রাজপথে নেমে আসুন। সাধারণ শিক্ষার্থীরা ছাত্রীকে মোকাবেলা করে অধিকার আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। সাধারণ শিক্ষার্থীরা ফুসে উঠবে, ছাত্রলীগের কবর রচনা করে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা সকল ছাত্রদেরকে স্পষ্ট করে বলবো, আপনারা ঘরে বসে থাকবেন না, রাজপথে নেমে আসুন, নিজের অধিকার আদায় করে নিন। সরকার কখনো আপনার অধিকার আপনাকে দিবে না, আপনার অধিকার আপনাকে আদায় করে নিতে হবে। ছাত্রলীগের কবর রচনা করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা ঘরে ফিরবে ইনশাআল্লাহ। শিক্ষা ছাত্রলীগ একসাথে চলে না, শিক্ষা ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে যে ন্যক্কারজনক ঘটনা জন্ম দেওয়া হয়েছে, আমরা মনে করি এর মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ উনিশশো একাত্তর সালের সেই কালো দিনের পুনরাবৃত্তি করেছে। আমাদের বোন, আমাদের বোনদেরকে যেভাবে পাছার মধ্যে পিটেছে তারা, এটি কখনো সভ্য সমাজে কাম্য হতে পারে না। আমরা ছাত্রলীগ সভাপতির বক্তব্য শুনেছি, তিনি কি বলেছেন? তিনি বলেছেন পাঁচ মিনিটের মধ্যে তারা ক্যাম্পাস থেকে সাধারণ শিক্ষার্থীদেরকে বিতাড়িত করেছে। প্রয়োজন হলে তারা ঘর থেকে টেনে টেনে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে তারা ঘর থেকে বের করে নিয়ে পিটাবে। আমরা বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা ছাত্রলীগের সভাপতিকে স্পষ্ট করে বলতে চাই, যদি ক্ষমতাকে সাহস থাকে লাঠি বৈঠক পুলিশ বাড়িতে রাজপথে নেমে আসুন। সাধারণ শিক্ষার্থীরা ছাত্রীকে মোকাবেলা করে অধিকার আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। এই আন্দোলন, এই সংগ্রাম, এই কোটা বিরোধী আন্দোলন কোন দলের নির্দিষ্ট আন্দোলন নয়। আমরা সরকার বাহাদুরকে স্পষ্ট করে বলতে চাই, আপনি এই যৌক্তিক আন্দোলন মেনে নেন। কারণ হয়েছে না হলে সাধারণ শিক্ষার্থীরা ফুসে উঠবে, ছাত্রলীগের কবর রচনা করে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা সকল ছাত্রদেরকে স্পষ্ট করে বলবো, আপনারা ঘরে বসে থাকবেন না, রাজপথে নেমে আসুন, নিজের অধিকার আদায় করে নিন। সরকার কখনো আপনার অধিকার আপনাকে দিবে না, আপনার অধিকার আপনাকে আদায় করে নিতে হবে। আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজপথে অবস্থান জানান দিয়েছে। আমরা বলবো ছাত্র আন্দোলনের মতো করে বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠন বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকা দরকার। তাহলে এই আন্দোলন সফল হবে, সার্থক হবে ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, ছাত্রলীগের কবর রচনা করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা ঘরে ফিরবে ইনশাআল্লাহ। শিক্ষা ছাত্রলীগ একসাথে চলে না। শিক্ষা ছাত্রলীগ একসাথে চলে না। চলছে লড়াই চলবে, ছাত্র আন্দোলন লড়বে, চলছে লড়াই চলবে, ইনশাআল্লাহ দেখাবে রাজপথে, কথা হবে স্লোগানে।